তাহলে ইন্ডিয়া Article 1 কি ডেসক্রাইব করছে ইন্ডিয়াকে? As a union of state rather than a federation of state. যদি আমরা ইউনাইটেড স্টেটস দেখি, সেখানে আমরা দেখব যে যুক্তরাষ্ট্র কাঠামো কিন্তু খুবই শক্তিশালী এবং ইউনাইটেড স্টেটসে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবে ইউনাইটেড স্টেটসের ফেডারেল স্ট্রাকচার এতটাই স্ট্রং যে রাজ্যগুলো কিন্তু সমান পাওয়ার পাচ্ছে যতটা ইউনিয়ন পাচ্ছে। এক্সাম্পল, ইউনাইটেড স্টেটসের রাজ্যগুলো যদি চায় নিজেদের সংবিধান তৈরি করতে পারে এবং রাজ্যগুলোর কিন্তু নিজের নাগরিকত্ব আছে। তার মানে ইউনাইটেড স্টেটসে কিন্তু ডাবল সিটিজেনশিপ রয়েছে। তুমি ইউনাইটেড স্টেটসের নাগরিক, সাথে সাথে যেই রাজ্যে তুমি বসবাস করছো তুমি কিন্তু সেই রাজ্যেরও নাগরিক। তাহলে এখানে কিন্তু আমরা ফেডারেশন অফ স্টেটকে ইউজ করছি না, আমরা ইউজ করছি ইউনিয়ন অফ স্টেটকে। কেন? তার কারণ আমাদের ফেডারেল স্ট্রাকচার হওয়া সত্ত্বেও আমরা প্রাধান্য দিচ্ছি ইউনিয়নকে।